এই যে আমার gsxr বাইকের সামনের হেডলাইটটায় কিন্তু অনেক ঘষাঘষি পড়ছে, দেখেন অনেক স্ক্র্যাচ পড়ছে। এই যে এইখানে স্ক্র্যাচ, এই সাইডে স্ক্র্যাচ, তারপরে এই যে এইখানে স্ক্র্যাচ, এইখানে স্ক্র্যাচ, অনেক স্ক্র্যাচ পড়ছে। তো গাইস এই যে হেডলাইটের ফিনিশিং দিয়ে দিছে স্টিকারের, একদম ক্লিয়ার। সাইডগুলো দিয়ে রেডিয়াম মার দিছে যেন স্টিকারটা উঠে না যায়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা আমার gsxr-টা। তো এখন ঘটনা হচ্ছে, হায় রে ময়লা দিয়ে শেষ, মানে বর্ষাকাল চলতেছে তো। আজকে অবশ্য ওয়েদারটা সাফ, কিন্তু মানে কখন যে বৃষ্টি হচ্ছে, কখন যে বৃষ্টি হুট করে শুরু হয়ে যাচ্ছে, মানে বলা মুশকিল খুব। তো যে কারণে আমি আজকে ভিডিওটা অন করলাম। আজকের টপিকটা যেটা থাকবে সেটা হচ্ছে যে এই যে আমার gsxr বাইকের সামনের হেডলাইটটায় কিন্তু অনেক ঘষাঘষি পড়ছে, দেখেন অনেক স্ক্র্যাচ পড়ছে। এই যে এইখানে স্ক্র্যাচ, এই সাইডে স্ক্র্যাচ, তারপরে এই যে এইখানে স্ক্র্যাচ, এইখানে স্ক্র্যাচ, অনেক স্ক্র্যাচ পড়ছে। তো আমি কিন্তু বাইকটায় তেমন কোনো মডিফাই করি নাই, আর আমি আজকে চাচ্ছি যে এই স্ক্র্যাচগুলা স্টিকার দিয়ে ঢাকবো। তো সেজন্য আমি চাচ্ছি যে একদম পুরা হেডলাইটটায় গ্লোসি কালারের ব্ল্যাক স্টিকার করব, মানে ব্ল্যাক গ্লোসি কালারের স্টিকার। তো এটা আমি মডিফাই বলবো না, আসলে আমি এই এগুলা এই যে স্ক্র্যাচগুলা ঢাকানোর জন্য আর কি ওই স্টিকারটা করতেছি বাধ্য হয়ে। আমি কিন্তু তেমন বাইকে মডিফাই করিনি। কি করছি মডিফাই বলেন? এই যে দেখেন খালি কুইক থ্রোটলটা লাগাইছি, আরসিবির গ্রিপগুলো লাগাইছি, আর কি বলেন, এই যে সাইলেন্সার পাইপের এই গার্ডটা এটা লাগাইছি, আর তো কিছুই না। বাইকটাকে কিন্তু আমি মানে সিম্পলি রাখছি, স্টক যেরকম ওরকমই রাখছি, কারণ ভাই গরিব মানুষ আছি বুঝছেন, মানে অত মডিফিকেশন আমি করতে পারি না। তো চলেন দেখি হেডলাইটে স্টিকার লাগানোর পর বাইকের লুকটা কতটা চেঞ্জ হয়। চলেন এখন যাচ্ছি আমি স্টিকারের দোকানে, যেখানে বাইক মডিফাই করে। বাইকটা এই পানি দিয়ে ঘুরে নেই, I I আস্তে রে, পিছনে নামে গেছিল চাকা। তো গাইস চলেন যাওয়া যাক, ওকে। আর আমার সাথে প্রায় এরকম, আর দেখেন মেঘটা সুন্দর লাগতেছে না, জোস লাগতেছে কিন্তু এই সাইডের মেঘটা। আজকের ওয়েদারটা খুব সুন্দর। তো আমার সাথে মাঝে মাঝে এমন ধরনের ঘটনা হয় যে আমি ক্যামেরা কিন্তু চালু করছি, মনে করেন যে ক্যামেরা আমি অন করছি রাস্তার মধ্যে আর কথা বলতেছি, বাসায় গিয়ে দেখব যে কথাগুলো রেকর্ড হয় নাই। হ্যাঁ ভিডিও রেকর্ড হয়েছে ঠিকই, কিন্তু ভয়েস রেকর্ড হয় নাই। তখন এত পরিমাণের খারাপ লাগে ভাই। তারপর কোনো সময় মনে করেন যে মাথায় রাস্তায় বাইক রাইড করতে করতেই মাথায় একটা টপিক আসছে, তো ওই টপিক নিয়ে কথা বলবো। তো মনে করেন যে আমি ভিডিওটা অন করে দিলাম, ক্যামেরাটা অন করে দিলাম, আর ওই টপিকটা নিয়ে আমি কথা বলতে শুরু করছি। বাসায় যায় দেখবো যে ওই ভিডিওটাই নাই, মানে আসলে ক্যামেরা অনই হয় নাই, এরকম একটা অবস্থা। রাস্তায় বাইক চালাতে চালাতে সবসময় তো আর ক্যামেরার দিকে খেয়াল করা যায় না ভাই, তাই না?
রোডও তো আপনাকে খেয়াল করতে হবে, আর রোডই খেয়াল করা দরকার। ক্যামেরায় খেয়াল করলে যখন তখন মনে করেন যে যে কোনো কিছু হয়ে যেতে পারে। আর আমার এই যে এই পাশের লুকিং গ্লাসটা, এইখানে আর কি রংটা উঠে গেছে, তার কারণ হচ্ছে আমি মাঝে মাঝে হেলমেটটা এই লুকিং গ্লাসে রাখি, সেজন্য আর কি ঘষা খায় খায় হেলমেটের সাথে ঘষা খায় খায় রংটা উঠে গেছে। দেখেন এই সাইডে কিন্তু না, এই সাইডে কিন্তু রং উঠেনি। তু পাস হ্যায় মেরে পাস হ্যায় সে মেরা কোই এহসাস হ্যায় জৈসে, তু পাস হ্যায় মেরে পাস হ্যায় সে মেরা কোই এহসাস হ্যায় জৈসে। সায়ারাকে একটু মনে পড়ে গেছিল গাইস। ওয়ালাইকুম আসসালাম। হাই মামুন, কি খবর, কেমন আছো? এই তো আছি আলহামদুলিল্লাহ। স্টিকার লাগাই দিব, লাগাই দাও না, আমাকে দাও, আমি লাগাই দিচ্ছি। আমাকে দাও, আমি নিজে লাগাচ্ছি। ব্ল্যাক গ্লোসি ব্ল্যাকটা একদম। হ্যাঁ তো গাইস এই যে হেডলাইটের ফিনিশিং দিয়ে দিছে স্টিকারের, একদম ক্লিয়ার। সাইডগুলো দিয়ে রেডিয়াম মার দিছে যেন স্টিকারটা উঠে না যায়। দেখেন গ্লোসি ব্ল্যাক, এখন কিন্তু সুন্দর লাগতেছে, ঠিক আছে? তো পারফেক্টলি কিন্তু স্টিকারটা বসাইছে। এই যে দূর থেকে এরকম লুক দিবে। আর রাত হয়ে গেছে তো মনে করেন লাইটের আলো দিনের বেলা খুব ভালো বোঝা যাইত, কিন্তু একদম এই কালারের সাথে এটা কিন্তু ম্যাচ খাইছে, গ্লোসি ব্ল্যাক। কিসের? হ্যাঁ থাকা তাহলে, আল্লাহ হাফেজ। হ্যাঁ থাকা ভাইয়া, আল্লাহ হাফেজ। আচ্ছা দেখা হবে। তো গাইস কাজ শেষ আমার। আর আমি ভিডিও শুরু করার আগে বলছিলাম না যে যখন তখন বৃষ্টি আসবে, ওয়েদার ক্লিয়ার হয়েছে তো কি হয়েছে, এই যে বৃষ্টি পড়তেছে অনেক ভাই, বৃষ্টি পড়তেছে, এই যে ভিজেই গেলাম, কিন্তু উপায় নাই, বেশি রাত করা যাবে না এখানে। এই যে বুঝতে তো পারতেছেন হয়তো ক্যামেরার লেন্সেও পড়ছে <laughs> পানি। তো গাইস এই ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। তো নেক্সট কোনো ভিডিওতে ভালো করে স্টিকারটা দেখাই দিব। ও আর স্টিকারের প্রাইস লাগানো সহ কত টাকা নিল, লাগানো সহ দুশো টাকা দিছি, রাস্তা দেখা যাচ্ছে না, ফগ ইউজ করতে হবে, তো লাগানো সহ টোটাল দুশো টাকা দিছি। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে কোনো এক টপিকের উপর। আল্লাহ হাফেজ, টাটা।